কালীঘাটে মুখ্যমন্ত্রীর সাথে বৈঠকে জুনিয়র ডাক্তার। বৈঠক শেষে বেরিয়ে এলেন জুনিয়র ডাক্তাররা রাত 11:46, 16ই সেপ্টেম্বর। জানালেন 5 দফা দাবি নিয়ে কিছুটা সদর্থক আলোচনা হয়েছে, বিস্তারিত বিবরণ জানাবেন ধর্ণা মঞ্চে। জানালেন সিপি বিনীত গোয়েলের পদত্যাগের দাবি মেনে নিয়েছেন মুখ্যমন্ত্রী। বৈঠক শেষে মাননীয় মুখ্যমন্ত্রী জানালেন সিপি বিনীত গোয়েলকে সরিয়ে কাল বিকেল 4টের পর অন্য একজনকে দায়িত্ব দেওয়া হবে, নতুন সিপি দায়িত্ব নেবেন। পুলিশেও রদবদল হবে, ডিসি নর্থকেও সরানো হবে। ডিসি নর্থ, অতএব সেই ডিসি নর্থ যে কিনা তিলোত্তমার বাবা মাকে টাকা দেওয়ার চেষ্টা করেছিলেন, দুই স্বাস্থ্য অধিকর্তাকেও সরানো হবে, এই জানালেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাত্রি 12:02। এই মুহূর্তে আপনাদের সামনে তুলে ধরেছি দমদম নাগের বাজারের যে উচ্ছ্বাস সাধারণ মানুষে দেখাচ্ছে, ঢাক বাজিয়ে তারা বোঝাচ্ছেন যে তারা কতটা উচ্ছ্বাসিত এই সময়। দেখতে থাকুন the happy radio, আরও এরকম খবর আপনাদের সামনে তুলে আনবো।